সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক দুঃখিনী আপু আমরা কিছু প্রশ্ন করবো তার জীবনের গল্প শুনব তার মুখ থেকে শুনি যে তার জীবনে মানে কতটা কষ্ট আছে কতটা কষ্ট নিয়ে আমাদের ক্যামেরার সামনে আসছে আপু আসসালাম আলাইকুম কেমন আছেন ভালো আছি কেমন ভালো নেই মনের মাঝে অনেক কষ্ট এখনো লুকিয়ে আছে এতদিনে ভালো একটা মনের মানুষ পাইলাম না আমি আমার মনে খুবই কষ্ট আমাকে কি কারো ভালো লাগে না এখনো কেউ কি আমাকে পছন্দ করে না এত সুন্দর একটা আপু এখনও মনের মানুষ পান নাই সুন্দর কপালটা খারাপ সুন্দর কেউ কে মনে হয় পছন্দ করে না আচ্ছা কেন এমনটা হলো যে এত সুন্দর একটা মানুষের মানে মানে জীবনের মানুষ মেলে না এটা কেন এরকম কেন হলো হয়তোবা আমার কপালটা খারাপ না হয়তো বা সুন্দর মেয়েদেরই কপাল খারাপ তাছাড়াও তারও কোনো কারণ থাকতে পারে হয়তো গরিব বলে নাকি মানুষের চেহারা সুন্দর হলে তো হবে না তার কপালটা যদি সুন্দর থাকে সুন্দর একটা ভালো মনের মানুষ পায় সুন্দর একটা স্বামী পায় তাহলেই মনে করে যে সেই মেয়েটাই সুন্দর এবং সুখী তো আমি তো এর মধ্যে কোনোটাই না এর কারণটা কি গরিব বলে হয়তো বা যৌতুকের জন্য কোনো বিয়ে হয় না হ্যাঁ এটা তো আমি বলছি যে জন্য আমরা দিতে পারছে না মানে গরিব ঘরের একটা মেয়ে আর্থিক দিক থেকে খুবই সমস্যায় আছি এক কথায় আমি খুবই নিরপয় একটা মেয়ে আমার কষ্টের কথা এত কথা মানে ভিডিওতে বলে শেষ করা যাবে না যদি কোনো ভাই আমাকে পছন্দ করে থাকেন আমাকে ভালো লেগে থাকেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে আর এবং আমার জীবনের গল্পগুলো শুনবে যদি তাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাকে সে যদি বিয়ে করতে চায় আমি তাহলে বিয়ে করব সুন্দর কথা বলেছেন আপনার কষ্ট আপনার কথাগুলি শুনে আমাদের খুব মায়া হচ্ছে তারপরেও এতটুকু মানে আশ্বাস না বিশ্বাস পেতে পারেন আমাদের ক্যামেরার সামনে এসে আমরা যদি কোনো ভিডিও পাবলিক করি কোনো মেয়ে আজ পর্যন্ত মানে খালি হাতে ফিরে যায় না আপনাদের মাধ্যমে অনেক অসহায় মেয়েদের বিয়ে হয়েছে অনেক সুখে জীবনযাপন করতেছে আমি তাদের কথা শুনেই আমি এখানে আসছিলাম কিন্তু কপালটা খারাপ আমার ভাগ্যটা কেন এমন হচ্ছে এখন আমি দর্শকদের উদ্দেশ্যে আর একটা প্রশ্ন করব আপনার নামটা কি আমার নাম তমা আমার বয়স চব্বিশ আমার বাড়ি গাজীপুর কালিয়াকুর থানা আমার মা নেই বাবা আছে স্বপ্ন আচ্ছা এখন মানে আপনার পরিবারটা চালায় কি আপনার বাবা হ্যাঁ ঠিকঠাক করে আমার বাবাই চালায় আমি আমি কিছু করি না বলতে এখন করতি টিলার্সের কাজ শিখতেছিলাম যে ওটা করে নিজে কিছু করতে চাই আর করতে চাই ঠিক মানে জীবনের সাথে যুদ্ধ করতেছে না আর কি যে বাবার মানে বাবা অনেক কষ্ট করতেছি একটু যদি পাশে দাঁড়াতে পারি তো বড়ো ভাই নাই তো আপনার বাবার বয়স কত সত্তর আশি বছর সত্তর আশি বছর তো বিদ্বোষে কাজ করতে পারে কি করবে কাজ ছাড়া বিক্ষুকের মতো আর কি কাজ করে এক কথা ওখানে অনেক কষ্ট করে কাজ করে তো সৎ মার সাথে আপনার সম্পর্ক কেমনভাবে ওরা আসলে মা তো মাই মায়ের কথা নাই বলি মার তুলনা কার সাথে দেওয়া যায় না সৎ মা কিংবা আপন মা আমার ভাগ্য খারাপ এটাই আমি বলতেছি যদি আমার মা বেঁচে থাকতো হয়তো বা আমাকে ভালো একটা ছেলে হাতে তুলে দিতে পারতো কিন্তু সৎ মা ঘরে আসার কারণেই হয়তো আমার ভাগ্যটা এরকম হয়েছে আচ্ছা আপনি লেখাপড়া করছেন হ্যাঁ আমি লেখাপড়া করছি এস সি দিতে পারি নাই আর্থিক সমস্যার জন্য আচ্ছা যখন আপনি এস সিডি পরীক্ষাতে দিতে পারেন তখন কি আপনার মা বেজেছিলো না মারা গিয়েছিলো না আমার মা মারা গেছিলো তখন আমার মা যখন মারা যায় তখন আমার বয়স আট দশ বছর আকারের অনেক কষ্টের কথা দশ বছর বয়সে মতো অনেক দিন তারপরে আপনার বাবা বিয়ে করছে বিয়ে করছে কথা বছর পরে

অনেক কিছুই একটা মানুষের জীবনে অনেক আশা স্বপ্ন থাকে সেটা হয়তো সে পূরণ করতে পারে না অপূর্ণতা থেকে গেছে তো আপনাদের মাঝে সে পূর্ণতা ফিরে আনতে চাই যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আচ্ছা আপু আপনাকে মানে আপনার সাথে যোগাযোগ করবে এরকম কোনো ব্যবস্থা আছে ফোন নম্বর আছে বললাম যদি আমাকে ও আচ্ছা আগেই বলছেন ধন্যবাদ আমি ওই সময় ভুলে গেছি তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো আছে তো অযথা ভিডিও কল দিবেন না অডিও কল দিবেন আর সেই সাথে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপ